ত্রিদেশীয় সিরিজ ও চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেওয়ার পালা। প্রশ্ন উড়ে এলো, পেস বোলিং অলরাউন্ডার কবে পাবে বাংলাদেশ? উত্তরে প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুর মন্তব্য, অধিনায়ক মাশরাফি বিন মুর্তজাই পেস বোলিং অলরাউন্ডার। মাশরাফি নিজেও স্বীকার করলেন সামর্থ্যটা তার ছিল। কেরিয়ারে 172 ওয়ানডের 129 ইনিংসে ব্যাট হাতে 14.4 গড়ে করেছেন 1724 রান। রয়েছে একটি হাফ সেঞ্চুরিও। 20 থেকে 30 রানের ইনিংস রয়েছে উল্লেখযোগ্য সংখ্যক। টেস্টে 36 ম্যাচে সর্বোচ্চ 79 রানের ইনিংস খেলেছেন। রয়েছে 3টি হাফ সেঞ্চুরিও। দলের প্রয়োজনে কম বলে বেশি রান তুলতে জুড়ি নেই তার। ব্যাটসম্যান হয়ে জিতিয়েছেন বেশ কিছু সংখ্যক ম্যাচ। নিজেকে এর চাইতেও এগিয়ে নিতে পারতেন মাশরাফি। প্রধান নির্বাচকের কথার সঙ্গে পুরোপুরি একমত না হলেও স্বীকার করলেন একজন পেস বোলিং অলরাউন্ডার হওয়ার সামর্থ্য তার ছিল, কিন্তু নিজের সামর্থ্যকে কাজে লাগাতে পারেননি বাংলাদেশের সফলতম এই অধিনায়ক। এক সাক্ষাৎকারে এ প্রসঙ্গে বলেন, সত্যি কথা বলতে পেস বোলিং অলরাউন্ডার হিসেবে নিজেকে তৈরি করার সামর্থ্য আমার ছিল, কিন্তু সেই সামর্থ্যকে আমি কাজে লাগাতে পারিনি। তবে পুরো কেরিয়ার যদি দেখি, আমি 20-30 রান করায় বেশ কিছু ম্যাচ হয়তো বাংলাদেশ জিতেছে। 8 বা 9 নম্বর ব্যাটসম্যানের কাছ থেকে 20-25 রান পাওয়াটা অনেক বড় ব্যাপার। দলের প্রয়োজনে ওই রানটা যদি করতে পারি তাহলে খুব ভালো হবে। ত্রিদেশীয় সিরিজ ও চ্যাম্পিয়ন্স ট্রফিতে বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও দলের হয়ে অবদান রাখতে চান মাশরাফি। সেটা যতটা বেশি করতে পারবেন লাল সবুজ জার্সিধারীদের জন্য ততটাই মঙ্গল।